নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে দেখুন আমি মটর ডাল দিয়ে উচ্ছে দিয়ে ডাল রান্না করে দেখাবো। আমি আড়াইশো মতো ডাল ভিজিয়ে নিয়েছি দু ঘন্টার জন্য। আর কি কি লাগছে আসুন দেখে নিন। সবজি নিয়েছি কেটে, উচ্ছে নিয়েছি, উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি আর দানাগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর সজনের ডাঁটা নিয়েছি আর কুমড়ো নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। একটা কুকার নিয়ে নিয়েছি, ডালগুলো দিয়ে দেবো, জল দিয়ে দেবো। ডালটাকে সিদ্ধ করে নেবো দুটো সিটি মেরে। বেশি সিদ্ধ করা যাবে না, ডালটা কিন্তু একটু গোটা গোটা থাকবে, নয়তো ভালো লাগবে না। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, উচ্ছেগুলোকে ভেজে নেবো। সুন্দর করে উচ্ছেগুলোকে ভেজে নেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো উচ্ছে ভাজার মধ্যে, একটু নুন দিয়ে দেবো। উচ্ছেটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন সজনের ডাঁটাগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। সজনের ডাঁটাটা প্রথমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভিতরে যে শ্বাসটা ওটা বেশি ভাজলে কিন্তু আর ভালো লাগে না, পাওয়া যায় না। তার জন্য এখন দিয়ে দিলাম, ভেজে নেবো কিছুক্ষণ। বেশিক্ষণ কিন্তু ভাজবো না, এক দু মিনিট ভেজে নেবো সজনের ডাঁটা আর উচ্ছেটাকে। ডাঁটা আর উচ্ছেটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন একটু নামিয়ে নেবো। ভাজিটা তুলে নিয়েছি আমি, সামান্য একটু তেল আরও অ্যাড করেছি তেল। এখন কুমড়োটাকে ভেজে নেবো, একটু হলুদ দেবো, সামান্য পরিমাণে নুন দেবো, এই কুমড়োটাকেও ভেজে নেবো। কুমড়োটাও কিন্তু ভাজা হয়ে গেছে, কুমড়োটাকে তুলে নেবো। এখন ডালটা কিন্তু আমি হালকা সিদ্ধ করে নিয়েছি কুকারে সিটি মেরে। দেখুন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন নুন হলুদটা দিয়ে দেবো ডালের ভিতরে। দিয়ে দেবো একটু হলুদ, দেবো নুন। যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সবজিগুলো দিয়ে দেবো ডালের ভিতরে। আমি কিন্তু সব সবজিগুলোই ডালের ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণ আবার ঢাকনাটা লাগিয়ে দেবো। দিয়ে একটা সিটি মারলে আমি এটাকে বন্ধ করে দেবো। একটা সিটি পড়েছে, আমি এটাকে বন্ধ করে দেবো। আমি কড়াইটা বসিয়ে নিলাম, সেই কড়াটাই যেটা আমি সবজিগুলো ভেজেছি। সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি চারটে শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো রাঁধুনি। আমি এখন প্রেশার কুকারটা খুলে নেব। সামান্য একটু আদা গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো আদা কুচি। আমি আদাটা গ্রেট করে কিন্তু দেখুন আদাটা জুসটা কিন্তু বার করে রেখেছি, একটু আদার রস, এটা আমার পরে লাগবে। আদাটাকে সুন্দর করে একটু ভেজে নেবো, গন্ধটা একটু যখন সুন্দর ছাড়বে তখন ডালগুলোকে দিয়ে দেবো। আদাটা কিন্তু সুন্দর গন্ধ ছাড়ছে, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন ডালটাকে দিয়ে দেবো।
দেখুন ডাঁটাগুলো কিন্তু একদম গলে যায়নি, একদম কিন্তু গললে ভালো লাগবে না। সবজিগুলো একটু এইভাবেই শক্ত শক্ত থাকলে ভালো লাগবে ডালটা। ডালটা কিছুক্ষণ ফুটতে দেবো। ডালটা কিন্তু কিছুক্ষণ ফুটে গেছে। এখন দিয়ে দেবো এক চামচ রাঁধুনি বাটা। আমি রাঁধুনি কিন্তু ফোড়নে দিয়েছিলাম, আরও এক চামচ বেটে দিলাম। দিয়ে দেবো সেই আদার রস। এইটুকুনি রসে কিন্তু যথেষ্ট, আমি যতটা দিয়েছি। বড় চামচে এক চামচ ঘি। ডালটা প্রায় হয়ে গেছে, নুনটা চেক করবেন, চেক করে নেবেন এই টাইমে। নুন যদি লাগে দিয়ে দেবেন। আমার আরও একটু নুন প্রয়োজন, তাই আমি নুন দিচ্ছি। আরও এক চামচ নুন দিয়ে দিলাম আমি বড় চামচে। আর এক মিনিট হতে দেবো ডালটাকে। দেখুন বন্ধুরা, আমার ডালটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নেবো ডালটাকে। দেখুন বন্ধুরা, আমার উচ্ছে ডালটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সহজেই বানিয়ে ফেললাম উচ্ছে ডাল। আপনারা নিরামিষের দিনে অবশ্যই এই ডালটা ট্রাই করবেন, এটা কিন্তু খুব সুস্বাদু হয়, খেতেও খুব ভালো লাগে। আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক দিয়ে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য।